সবার কাছ থেকে দোয়া চাইবো।
দোয়া করেন।
দোয়া দরকার।
আসি ভাই, দোয়া করেন।
দোয়া চাওয়া ছাড়া যেন আর উপায়ও নেই। ব্যাট কথা বলে না, বোলিংয়ে ধার নেই, পেস, সুইং, ইয়র্কার, স্লোয়ার কাজ করে না কিছুই। এমন একজনও নেই যিনি চোদ্দ বলে চল্লিশ বা বিশ বলে পঞ্চাশের ঝোড়ো ইনিংস খেলে স্কোরকে নিয়ে যাবেন রানের পাহাড়ে। অফ ফর্মের জাতাকলে পৃষ্ঠ দলের টপ অর্ডার, তেমন কোনো লড়াকু মনোভাব নেই বোলারদের মধ্যেও। তলানিতে পুরো দলের পৌঁছেছে আত্মবিশ্বাস। দুই যুগ টেস্ট ক্রিকেট খেলা টাইগাররা তাই এখনও মিউ মিউ করেই যাচ্ছে। বাঘের গর্জন আর দেয়া হয় না। দোয়ার জন্য ব্যাকুল তা এখন বাংলাদেশের ক্রিকেট। দোয়ার এমন হাহাকার লাগায় সমর্থকেরা মজা করে এই দলকে বলছে মায়ের দোয়া ক্রিকেট লিগ। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে উনিশতম দলের বিরুদ্ধে বিশ ওভারে একশো পঁয়তাল্লিশ রান তুলতে হবে। দলটির বোলারদের কেউই র্যাঙ্কিংয়ে প্রথম একশো জনের তালিকাতেও নেই। মামুলি এই কাজটাই করতে পারেনি বাংলাদেশ দল। উনিশ বলে একুশ রান, হাতে পাঁচ উইকেট, এমন সমীকরণেও ম্যাচ হারল বাংলাদেশ। ছয় রানে র্যাঙ্কিংয়ে নবম দলকে হারিয়ে প্রথমবারের মতো কোনো টেস্ট খেলুড়ে দেশের বিরুদ্ধে সিরিজ জিতে নিল যুক্তরাষ্ট্র। অবিশ্বাস্য হলেও সত্য, বাংলাদেশের ক্রিকেটে এমন দিনও এলো, লজ্জা অপমানের আর কিছু বাকি রইল না। সিরিজের প্রথম ম্যাচে আগে ব্যাট করে পাঁচ উইকেটের লজ্জাজনক পরাজয় বরণ করে টাইগাররা। ফলে এখন এক ম্যাচ বাকি থাকতেই হোয়াইট ওয়াশের ভয় চোখ রাঙানি দিচ্ছে বাংলাদেশকে। ভাবতে পারেন, নানা দেশের বাতিল ও বয়স্ক ক্রিকেটারদের নিয়ে গড়া দল আমেরিকার সাথেই এই লেজে গোবর অবস্থা শান্ত বাহিনীর। ট্রোল করে মানুষ বলছে, দেশে আসা মাত্রই নিজেদের পাড়ার দলের সাথে বাংলাদেশ দলের খেলার আয়োজন করবে, তারপর জয়ের ধারায় ফিরিয়ে আনবে টাইগার বাহিনীকে। অনেকে বলছে সুন্দরবনের বাঘ নাকি লোগো থেকে বের হয়ে পরিচয় দিতে নিষেধ করে গেছে, ফলে এই দলকে টাইগার ডাকা যাবে না আর। মায়ের দোয়া ক্রিকেট দলই সবচেয়ে উপযুক্ত নাম। খেলোয়াড়দের পারফরমেন্স দেখে মনে হয় যুক্তরাষ্ট্র নয়, পরাক্রমশালী কোনো দলের সঙ্গে লড়েছেন তারা। আমেরিকায় উড়াল দেওয়ার আগেও দলের পরিস্থিতি ভালো ঠেকছিল না। গত বিশ্বকাপে তামিমকে নিয়ে জল ঘোলা করা হয়, এবার হয়েছে সাইফুদ্দিন ও মেহেদি মিরাজকে নিয়ে। দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ওয়ানডে নাকি টি টোয়েন্টি খেলেন আল্লাহ মালুম। ওপেনিংয়ে যেন খেলা ভুলে গেছেন লিটন দাস। তাকে ফর্মে ফেরাতে বোর্ডের শত চেষ্টাতেও তার রা নেই। আসছেন, যাচ্ছেন, খেলছেন, আলাদা কোনো তাগিদ দেয়া যায় না তার মধ্যে। দলের মূল ভরসা সাকিব আল হাসানও আছেন ব্যাড প্যাচে। চোখের সমস্যায় কোনো ব্যাটিং স্ট্যান্সেই থিতু হতে পারছেন না তিনি। অথচ সারা জীবন দোর্দণ্ড প্রতাপ নিয়ে খেলেছেন জাতীয় দলে। দারুণ ফর্মে থাকা মাহমুদুল্লাহ রিয়াদও ধুঁকছেন যুক্তরাষ্ট্রের বিপক্ষে। ভালো করতে পারেননি সৌম্য সরকার, জাকের আলী, রিশাদ বা কেউই। একমাত্র ব্যতিক্রম তৌহিদ হৃদয়। দুই ম্যাচে তিরাশি রান করেছেন তিনি। এই রান বাদ দিলে কিছুই থাকে না আর ব্যাটিংয়ে। বোলাররাই বা বাদ যাবেন কেন? আইপিএলে খারাপ করেননি মুস্তাফিজুর, কিন্তু নিউজিল্যান্ডের নাম রাখহীন সাবেক ক্রিকেটার কোরি অ্যান্ডারসন মুস্তাফিজুরকে এমন তুলাধুনা করলেন, ভারত এ দলেও কখনো জায়গা না পেয়ে আমেরিকায় উড়াল দিয়েছিলেন হারমিত সিং। তিনিও পেটালেন সমানে। এখানে বোলিংয়ে ধার দেখা গেল না শরীফুল ইসলামকেও। রিশাদ হোসেন বা মাহাদিরা খারাপ করেননি ঠিকই, তবে জয়ের জন্য করতে হবে আরেকটু বেশি। সংবাদ সম্মেলনে পরাজয়ের কোনো কারণ দেখাতে পারেননি সাকিব। কেন এমন হচ্ছে প্রশ্নের জবাবে বলেছেন, আমার কাছে কোনো ব্যাখ্যা নেই। তবে যুক্তরাষ্ট্রে দলের প্রস্তুতিতে ঘাটতি দেখছেন তিনি। বললেন, প্লেয়ারদের আরও প্র্যাকটিস সেশন নেওয়া প্রয়োজন, কিন্তু তা করা হচ্ছে না। অর্থাৎ রাগ ঢাক না রেখেই টিম ম্যানেজমেন্টের দিকে আঙুল তুললেন সাকিব। তবে এও বলেছেন, হারের জন্য এটা অজুহাত হতে পারে না। এদিকে কানাঘুষা শোনা যায়, দলের ড্রেসিং রুমের পরিবেশ ভালো নয়, স্বস্তি নেই অন্দরমহলেও। গ্রুপিং, অন্তর্দ্বন্দ্ব, অহমবোধকে পাশ কাটিয়ে দল হিসেবে এক হয়ে উঠতে পারেননি প্লেয়াররা। তাওহিদ হৃদয়ের স্ট্যাটাস দিয়ে আবার রিমুভ করাও এসব অন্তর্কোন্দলের বহিঃপ্রকাশ। আর এসবেরই ছাপ পড়ছে পারফরম্যান্সে। বিশ্বকাপ শুরু হতে যাওয়ার আগে এত সব সমস্যা কাটিয়ে উঠতে পারবে কি বাংলাদেশ? সময় দেবে উত্তর। তার আগে যুক্তরাষ্ট্রের কাছে হোয়াইট ওয়াশের লজ্জা এড়িয়ে যাক দল।